হ্যালো বন্ধুরা, আজকের এই ছোট্ট গল্পে আপনাদেরকে ঘুরে দেখাবো সিমলার আরেকটি অন্যতম দ্রষ্টব্য স্থান শিমলা কালীবাড়ি। এই সুন্দর মন্দিরের চারিদিক তো দেখাবই, তার সাথে ইনফরমেশন দেব কিভাবে আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারেন, কিভাবে আপনারা এখানে রুম বুকিং করে থাকতেও পারেন, সেই সব তথ্য। তাহলে চলুন ভিডিওটা পুরোটা দেখা যাক।
আমরা এখন ঢুকছি সিমলা কালীবাড়িতে। তো আঠারোশো তেইশ সালে স্থাপিত হয়েছে। এটা স্থাপনের পেছনে একটা হিস্ট্রি আছে, সেই হিস্ট্রিটা আমি এক্ষুনি বলছি আপনাদেরকে। তার আগে এখানে জুতোটা খুলতে হবে, বা সামনে কোথাও গিয়ে হয়তো জুতো খুলতে হবে। তো এটা হলো সিমলা কালীবাড়ি চত্বর, খুবই সুন্দর। আর আমরা যে হোটেলে আছি, হোটেল অম্বা, ঠিক তার পাশেই শিমলা কালীবাড়ি। তো এটা হলো কালীবাড়ি চত্বরটা পুরোটা। এখন জননী, এখন কটা বাজে? সাতটা মতন, তাই তো? সন্ধ্যা সাতটা। তো এটা কালীবাড়ির মন্দির। আর এই যে এখান থেকে দূরে হনুমান টপ দেখা যাচ্ছে, আর এই যে পুরো সিমলার ভিউ। বাড়িতে যারা খাওয়া দাওয়া করতে চান, ঠিক এই যে মন্দির, মন্দিরের পাশেই কিন্তু এরকম ডাইনিং হলের ব্যবস্থা রয়েছে। তো আপনারা নেমে গিয়ে এর ভিতরে খাওয়া দাওয়া করতে পারেন। এই সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হবে, নিচে নেমেই খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর এই হলো পুরো কালীবাড়ির চত্বরটা। তো খুব সুন্দর, কিন্তু ভিতরে কিন্তু ফটোগ্রাফি স্ট্রিক্টলি প্রহিবিটেড। তো আমরা ভিতরে কোনো ফটোগ্রাফি করতে পারিনি, এবং ভিতরে ঠাকুরের মূর্তি আছে, ফটোগ্রাফি করার দরকারও নেই। কিন্তু সিমলা আসলে এই কালীবাড়ি দেখা কিন্তু অবশ্যই দরকার, মানে এটা একদম মাস্ট ভিজিট প্লেস। আর এই পিছনেই দেখুন আমাদের পুরো সিমলা শহরটাকে দেখা যাচ্ছে। আমার পেছন দিয়ে একটা
হনুমানজি যাচ্ছে।
হনুমানজি যাচ্ছে, উনি দাঁড়িয়েও পড়েছেন ফটো তোলার জন্য। তো যাই হোক, আমরা এগিয়ে যাই।
কি সুন্দর।
আর এই যে দেখুন সিমলার দেখা যাচ্ছে, আর দূরে হনুমানজিকেও দেখা যাচ্ছে জাকু টেম্পলের। আচ্ছা, আর এই যে সিমলা রিজের চার্চ, সেটাও দেখা যাচ্ছে এখান থেকে। এইবার আমি আপনাদেরকে কালীবাড়ির ইতিহাসটা বলছি। চন্দন এদিকে এসো, তুমিও জানতে পারবে তাহলে। তো এই কালীবাড়িটার কিন্তু একটা খুব ইন্টারেস্টিং ইতিহাস আছে, সেই ইতিহাসটা আমি এখন বলছি। ইতিহাসটা হলো, এই কালী ঠাকুরের নাম হলো মা শ্যামলা, ঠিক আছে?
আচ্ছা।
মা শ্যামলার থেকেই অ্যাকচুয়ালি কথিত আছে সিমলা নামটা এসেছে, সিমলা শহরে।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, এই কালী ঠাকুর অ্যাকচুয়ালি শ্যামলা, মা শ্যামলা অ্যাকচুয়ালি স্থাপিত ছিলেন এই যে জাকু হিল আপনারা দেখলেন, জাকু হিলের হনুমান টেম্পল, সেই জাকু হিলে ছিল অরিজিনাল এই কালী ঠাকুরের মন্দির বা মূর্তি, ওখানেই স্থাপিত ছিল। তারপরে আঠেরোশো কত সাল দেখলেন, আঠেরোশো তেইশ সালে ইংরেজ সরকার বা ইংরেজরা অ্যাকচুয়ালি ওই জাকু হিল থেকে মন্দিরটাকে বা মূর্তিকে স্থানান্তরিত করে এখানে নিয়ে আসে, এবং স্থানান্তরিত করে নিয়ে আসার পরে বাঙালি কমিউনিটির দ্বারা এই কালী মন্দিরটা এখানে নতুন করে স্থাপিত হয় এবং এটার নাম দেওয়া হয় শিমলা কালীবাড়ি।
তেইশ।
তো এটাই ছিল ওভারঅল হিস্ট্রি। তো মা শ্যামলার থেকেই সিমলা শহরের নাম এসছে সিমলা। আর এই সে যাই হোক ইতিহাস, কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর জায়গা, এটা মাস্ট ভিজিট।
জায়গাটা অত্যন্ত সুন্দর।
আচ্ছা, আরও একটা ব্যাপার, কালীবাড়িতে কিন্তু আপনারা চাইলে কালীবাড়িতে এদের থাকার ব্যবস্থাও রয়েছে। তো এখানে থাকার সিস্টেমটা হলো, আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে এদের একটা ইমেল আইডি দিয়ে দেবো, সেই ইমেল আইডিতে আপনাকে মেল করতে হবে, বেশ কিছুদিন আগে মেল করতে হবে, ঠিক আছে?
থাকা খাওয়ার ব্যবস্থা দুটোই আছে।
বেস্ট সাবজেক্টেড টু অ্যাভেলেবিলিটি, ওনারা আপনাকে মেলে কনফার্ম করবেন যে হ্যাঁ আপনার রুম বুক, তবে আপনি রুম পাবেন। কিন্তু খাওয়া দাওয়া, যে ক্যান্টিন আমি এক্ষুনি দেখালাম, খাওয়া দাওয়া কিন্তু এরকম না যে যে আপনি থাকলেই খেতে পারবেন, যে কেউ এসে এখানে কিন্তু খাওয়া দাওয়া করতে পারে। দুপুর এবং রাত্রের খাবার পাওয়া যায়, আমিষ নিরামিষ সব রকম খাবারই পাওয়া যায়। তো ওভারঅল খুব সুন্দর জায়গা, একদম মাস্ট ভিজিট। দেখুন কীরকম নিট অ্যান্ড ক্লিন, সুন্দর জায়গাটা। তো আমাদের এসে পুরো মনটা ভরে গেল। আচ্ছা চলুন আপনাদেরকে একবার কালীবাড়ির ডাইনিং হলটা একবার ঘুরিয়ে নিয়ে আসি। তো এরকম সিঁড়ি দিয়ে নেমে যেতে হবে।
সিঁড়ি গিয়ে বেশ খানিকটা নেমে গিয়ে এখানে হলো এনাদের ডাইনিং হল। হলো ডাইনিং হল। তো এই হলো কালীবাড়ির ডাইনিং হলের মেনু কার্ড। মটন পাওয়া যাবে? হ্যাঁ, মটন থালি কত করে?
একশো তিরিশ।
মটন থালি একশো তিরিশ,
চার পিস একশো নব্বই।
চার পিসে একশো নব্বই। রাত্রিবেলা মটন রয়েছে আজকে? ঠিক আছে, আসছি আপনাদের একটু পরে। আমি এসেছি এই শিমলা কালীবাড়িতে খাওয়া দাওয়া খেতে। একটু আগে দেখালাম না যে ক্যান্টিনে এখানে খাওয়া দাওয়া খাওয়া যায়, তো আমি নিয়েছি মটন থালি। তো এরকম দিয়েছে, একটা সবজি দিয়েছে, ডাল দিয়েছে, মটন দিয়েছে দু পিস, ভাত, আলু ভাজা। তো এই থালিটা একশো তিরিশ টাকা। তো খেয়ে দিয়ে দেখি কীরকম। আমার তো খুব ইচ্ছা করে এখানে খাওয়া দাওয়া করতে, তাই খাওয়াটা নিয়ে নিলাম। আর চন্দ্রানী আর বৃষ্টি অ্যাকচুয়ালি মেলে ঘুরছে, তো ওরা ওখানে কিছু খাওয়া দাওয়া খাবে, তাই ওরা আর খেতে আসেনি এখানে। তো আমরা আমি এখানেই খাওয়া দাওয়া করে নিচ্ছি। আলু ভাজা দিয়ে খাচ্ছি, মটন একটা আলুও দিয়েছে। মটনটা বেরিয়ে দিয়েছে, মটন এরকম পিস দিয়েছে দুটো। ওপেন করা আছে, ভালো। মটন এখানে কত ভালো,
রান্নাটা
হুম ভালো। একটু তো সিমলার বাজার থেকেই হিন্দুরা মটন কেনে। ভালো। আশা করি আমাদের এই শিমলা কালীবাড়ির গল্পটা, শিমলা কালীবাড়ির ভিডিওটা আপনাদের ভালো লাগলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। আর আরেক ঝলক লাস্টে শিমলা কালীবাড়িটাকে দেখে নিন। আর আমি খাওয়া দাওয়াটা তো দেখালাম, খাওয়া দাওয়াটাও খুব ভালো ছিল। তো সব মিলিয়ে শিমলা কালীবাড়ি খুব ভালো লেগেছে। জয় মা, টাটা।